তীব্র তাপপ্রবাহে ফুটছে বাংলা। আজ দক্ষিণের ছয় জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা। কলকাতা সহ বাকি ন জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা রয়েছে। সোম মঙ্গল দক্ষিণে মাত্র তিন জেলায় বৃষ্টির পূর্বাভাস আছে, কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম এখানে হালকা বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টিতে অসহ্য গরম কমার কিন্তু কোনো নামই নেই। অন্তত বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে। আমাদের প্রতিনিধি সোমা রয়েছে আমাদের সঙ্গে। সোমা, এই যে তীব্র তাপপ্রবাহের এই যে সতর্কতা, কোন কোন জায়গায় কোথায় সতর্কতা রয়েছে?
আমাদের রাজ্যের জন্য কিন্তু পুরোটাই সতর্কতা। তবে দেখো, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে দক্ষিণবঙ্গের প্রায় একাধিক জেলায় কিন্তু তাপপ্রবাহের সতর্কতা, লাল সতর্কতা জারি করা হয়েছে এবং কলকাতার ক্ষেত্রেও কিন্তু সতর্কতা রয়েছে। তাপপ্রবাহ চলছে কলকাতায়, গতকালই আমরা দেখেছি চল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেছে তাপমাত্রা। এই তাপমাত্রা কিন্তু আগামী দিনে আরও বাড়তে পারে, এরকমই কিন্তু চরম অস্বস্তির খবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ তাপপ্রবাহ চলবে, তাপপ্রবাহ চলবে এবং তাপমাত্রা সেটা কিন্তু বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে। ইতিমধ্যে আমরা দেখেছি পানাগড়ের তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেছে এবং পশ্চিমী ভারত থেকে, অর্থাৎ পশ্চিম ভারত থেকে যে হাওয়া আসছে, গরম হাওয়া আসছে, সেই কারণেই কিন্তু এই অস্বস্তি এবং সঙ্গে তাপপ্রবাহ। কলকাতার ক্ষেত্রেও কিন্তু বারবার মানুষজনকে সতর্ক করা হচ্ছে যে একেবারে এগারোটার পর থেকে সাধারণ মানুষজন পারলে কোনো শেল্টারে থাকবেন, আশ্রয়ে থাকবেন। শিশুদের ক্ষেত্রেও সে কথা বলা হচ্ছে এবং বারবার জল খাবার কথা বলা হচ্ছে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে আলিপুর আবহাওয়া দপ্তর তারা কিন্তু সতর্ক করে দিচ্ছেন মানুষকে প্রয়োজন ছাড়া একেবারে রোদে না বেরোতে, কারণ বুঝতেই পারছো তাপপ্রবাহ চলছে, গরম হাওয়া, লু বইছে, এর মধ্যে কিন্তু সাধারণ মানুষ।
একেবারেই সোমা, বুঝতেই পারছি যে সতর্কতার একেবারে লাল, হলুদ, কমলা পরপর সতর্কতা তৈরি হচ্ছে এবং এই সতর্কতা থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন।
দেখো, বাঁকুড়ার তাপমাত্রা দিনকে দিন বাড়ছে বলাটা বোধহয় একটু কম বলা হবে, কারণ বাঁকুড়ার তাপমাত্রা প্রতিদিনই আগের দিনের রেকর্ড ভাঙছে বলা ভালো। গতকাল বাঁকুড়ার তাপমাত্রা সর্বোচ্চ দিনের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায় এবং আজকেও সকাল থেকে যেভাবে তাপমাত্রা বাড়তে শুরু করেছে তাতে তাপমাত্রা যে পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে তেমনটাই অন্তত আশঙ্কা করছেন বিশেষজ্ঞ থেকে আবহাওয়াবিদরা। সকাল এগারোটার পর সতর্কবার্তা দেওয়া হয়েছে বেলা এগারোটার পরে যাতে বাড়ির বাইরে মানুষ পা পা না রাখেন। কিন্তু বাঁকুড়ার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে সকাল নটার পর থেকে বাড়ির বাইরে পা রাখা রীতিমতো কষ্টকর হয়ে উঠছে এবং তার ফলে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে রাস্তাঘাট কার্যত ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম
এ বেলা বেলা গড়াতেই কিন্তু লু শুরু হচ্ছে, প্রবল গরম হাওয়া শুরু হচ্ছে। শুধু তাই না, তার পাশাপাশি একদিকে যেমন গরমে চূড়ান্ত অস্বস্তিতে সাধারণ মানুষ চূড়ান্ত নাকাল, সেই পরিস্থিতিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে প্রবল জলকষ্ট। মাটির নিচের যে জলস্তর, সেই জলস্তর হু হু করে নামতে শুরু করেছে। তারপরে নদী, নালা, খাল, বিল, পুকুর প্রায় সব শুকিয়ে যাচ্ছে। আর তার পাশাপাশি যে সমস্ত নলকূপগুলি রয়েছে সেই নলকূপগুলি জলস্তরের নাগাল না পেয়ে সেগুলিও বিকল হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে স্থানীয় মানুষের সামান্য পানীয় জলটুকু সংগ্রহ করা সেটাও কিন্তু রীতিমতো দুষ্কর হয়ে উঠছে। প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, যে যে জায়গায় জলসংকটের খবর পাওয়া যাচ্ছে সেই জায়গায় ট্যাঙ্কার পাঠিয়ে জল সরবরাহের ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু তারপরও জঙ্গল মহল সহ বিভিন্ন জায়গায় যেভাবে জলকষ্ট শুরু হয়েছে তাতে কিন্তু আশঙ্কার মেঘ ক্রমশ দানা বাঁধছে। যদি দ্রুত বৃষ্টি না আসে সেক্ষেত্রে পরিস্থিতি যে আরও ভয়ঙ্কর হবে তা বলার অপেক্ষা রাখে না।
হুম হুম
এই পরিস্থিতিতে সকলেই কামনা করছেন একটু বৃষ্টি আসুক অন্তত।
বেশ হীরক, বুঝতে পারছি।
জল খাওয়াবেন, ফলের রস খাওয়াবেন, আর দুপুরবেলা গরমের মধ্যে বাচ্চাকে বাড়ির থেকে বের করবেন না, বিশেষ করে বারোটা থেকে তিনটে চারটে পর্যন্ত। নির্বাচনে প্রার্থীরাও ঘুরছেন, প্রার্থীদের সাথে তাদের যারা সমর্থন তারাও ঘুরছেন, তারাও কিন্তু সাবধানে থাকবেন, তারাও কিন্তু প্রচুর জল খাবেন।
আমরা তো বাইরের আবহাওয়াটাকে পরিবর্তিত করতে পারবো না, তাহলে সতর্ক আমাদেরই হতে হবে।
আমাদের জল খাওয়ার পরিধিটা বাড়াতে হবে, আমরা ছাতার ব্যবহার করব, জলের বোতল সঙ্গে রাখতে হবে, রাস্তার জল যতটা সম্ভব অ্যাভয়েড করাই বেটার, একটু লাইট জামাকাপড় পরতে হবে। এগুলো করলে আমরা মনে হয় যে এটার থেকে বাঁচতে পারবো সেটা বলতে পারছি না, কিন্তু অ্যাটলিস্ট কিছুটা হলেও সেখান থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারবো।
প্রচন্ড গরম, এতই গরম যে এই গরমে সকলে হাঁসফাঁস করছে, আর তার মধ্যে গরম পড়লে আমরা প্রথমে কি খাই? জল। কিন্তু দেখুন পরিস্থিতি এতটাই খারাপ যে বাঁকুড়ার ছাতনা গ্রামে পানীয় জলের জন্য হাহাকার। গ্রামের পাইপলাইন বসেছে কিন্তু মিলছে না জল। গরমের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কেন্টশায়ারের বাসিন্দাদের ক্ষোভ। স্বাভাবিক, জলের সমস্যা মেটাতে কোটি কোটি টাকা খরচ করে বসানো হয়েছে পাইপলাইন। গ্রামবাসীরা বলছেন নতুন কল দিয়ে জল পড়ছিল গত পঞ্চায়েত নির্বাচনের আগে, বুঝতে পারছেন, গত পঞ্চায়েত নির্বাচন, তাও আবার মাত্র দুদিনের জন্য। পঞ্চায়েত ভোট মিটতেই সেই কল থেকে জল পড়া বন্ধ
পানীয় জল নেই আপনাদের এখানে?
মোটামুটি এক বছর প্রায়, এক বছর কল্লা করার পর থেকে আর একবার জল দেওয়ার পর জলে দেয়নি।
কতদিন? কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, বলছি দাদা এখন জল আসছে, দেয়নি, জল জল দেবে বলছে, পাইপ লাইন হবে ছ মাস পরে দেবে বলছে, এখন দেয়নি তো কখন কখন দেবে?
কাজ হয়নি? তাহলে
টাইম করে জল দিলে সব হচ্ছিল, টাইম করে জল না পাওয়াতে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
ঘরে তো আপনাদের কল লাগানো আছে তো?
না, জল কলাতে জল নাই, কল আছে জল নাই।
কতদিন ধরে?
আজ না বহুত দিন ধরে নাই। সে কখন ভোটের সময় দিয়েছিল তখন তো জল নাই।
তারপর সেই পঞ্চায়েত ভোটে কল দিয়েছে।
হ্যাঁ, কল তো দিচ্ছি, জল তো নাই।
এখানে যতদিন কল লাগিয়েছে একদিনও তো জল পড়ে না। মাঝে মধ্যে যখনই ভোট আসে পঞ্চায়েত ভোট, তখন দুদিন দিয়েছিল, তারপর থেকে পুরো অফ। এগুলো সব লোক দেখানি ফ্যাশন যে আমি কত কাজ করছি বলে।
আপনারা জানিয়েছিলেন কোথাও?
সব জায়গায় জানানো যে চাকরি করে নিল তিনজনের, টিএমসি তিনজনের চাকরি হয়ে গেল।
বলে অভিযোগ স্থানীয়দের। অভিযোগ, পঞ্চায়েতে জানিয়েও জল মিলছে না। জল সমস্যার সমাধান হবে আশ্বাস দিয়েছেন যদিও পঞ্চায়েত প্রধান।